আজকের এই ভিডিওটি আমাদের যে সকল প্রবাসীরা ড্রাইভিং করেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে যেটি ট্রাফিক আইনগুলো আছে সে ট্রাফিক আইনগুলো অনেকটাই পরিবর্তন করা হয়েছে এবং যেখানে আগে ছিল এক হাজার দু হাজার, এখন থেকে সেগুলো কিন্তু পাঁচ থেকে দশ হাজার চলে গেছে, তিন থেকে ছয় হাজারও চলে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আটটি ক্যাটাগরির যে ট্রাফিক আইন আছে সেগুলোর ভিতরে নিয়মগুলো পরিবর্তন করা হয়েছে, সেই নিয়মগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। প্রথমে এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে যদি রাস্তার ভিতরে বন্যার পানি বা বৃষ্টির পানি উঠে থাকে সেক্ষেত্রে আপনি রাস্তা পার হতে পারবেন না। যদি কেউ এই আইনটি অমান্য করেন তাহলে তাকে পাঁচ থেকে দশ হাজার রিয়াল জরিমানা করা হবে। সেই সাথে এই মতন জাওয়াজাত থেকে নেওয়া, যেখানে বলা হয়েছে আপনার গাড়ির যে চেসিস নাম্বার, যেটা অনেকেই আছে যে ডাইকা রাখেন, রং করে লুকিয়ে রাখেন, সেই নাম্বারটা যদি আপনি রং করে লুকিয়ে রাখেন বা আপনি সেই লেখাটা পরিবর্তন করেন সেক্ষেত্রে আপনাকে পাঁচ থেকে দশ হাজার রিয়াল জরিমানা করা হবে। যে সকল ড্রাইভিং বাইরে আছেন তারা সতর্ক থাকবেন। লাল লাইট অর্থাৎ সিগন্যালে যখন লাল লাইট জ্বলা থাকবে সেই সময় আপনি ড্রাইভিং করে সিগন্যাল পার হবেন না। যদি পার হন সেক্ষেত্রে আপনাকে তিন থেকে ছয় হাজার রিয়াল জরিমানা দিতে হবে। নাম্বার প্লেট ছাড়া যদি গাড়ি চালান সেক্ষেত্রেও আপনাকে তিন থেকে ছয় হাজার রিয়াল জরিমানা করা হবে। এবং রাস্তায় আপনি যদি প্রতিযোগিতা করেন, যে হাইওয়ে রাস্তাগুলো আছে বা মেন যে সড়কগুলো আছে এই সড়কে যদি আপনি রাস্তায় দু তিনজন মিলে গাড়ির রেসিং করেন সেক্ষেত্রেও আপনাকে তিন থেকে ছয় হাজার রিয়াল জরিমানা করা হবে। যেটা আরেকটি আইন এখানে বলা হয়েছে স্কুল বাস। আপনারা দেখবেন রাস্তায় যে স্কুল বাসগুলো আছে অনেক সময় দেখেন বিভিন্ন স্থানে স্কুল বাসগুলো কিন্তু স্টপ নেয়, যেই স্টপে এই স্কুলের ছাত্র বা ছাত্রীদেরকে তাদেরকে নামিয়ে দেওয়া হয় বা তোলা হয়, এমন অবস্থায় যদি আপনি এই স্কুল বাসকে ওভারটেক করেন সেক্ষেত্রে আপনাকে তিন থেকে ছয় হাজার রিয়াল জরিমানা করা হবে। এই মুহূর্তে আমার স্ক্রিনে আরেকটি ছবি দেখতে পাচ্ছেন যেখানে বলা হয়েছে রাস্তায় বা হাইওয়ের কথা, দুটি গাড়ির মাঝখান দিয়ে আপনি যদি গাড়ি ওভারটেক করেন সেক্ষেত্রে তিন থেকে ছয় হাজার রিয়াল জরিমানা করা হবে। দেখতে পাচ্ছেন ফটোটি যেখানে বলা হয়েছে হেভি ট্রাক চলে যে লাইনটাতে আপনি যদি তাকে বিভ্রান্ত করেন সেক্ষেত্রে আপনাকে তিন থেকে ছয় হাজার রিয়াল জরিমানা করা হবে। তিন নম্বর ক্যাটাগরিতে বলা হয়েছে আপনার যে গাড়ি যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গাড়িতে আপনি বেশি যাত্রী তুলতে পারবেন না, সিট অনুসারে যাত্রী তুলবেন, এই অতিরিক্ত যাত্রী তুললে আপনাকে এক থেকে দুই হাজার রিয়াল জরিমানা করা হবে। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন আপনার গাড়ি রাস্তায় চলার সময় হলুদ যে লাইনটি আছে সেই লাইন যদি ক্রস করে সেক্ষেত্রে আপনাকে এক থেকে দুই হাজার রিয়াল জরিমানা করা হবে, যেটা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক বাইকে কিন্তু অলরেডি এক হাজার রিয়াল জরিমানা করে দিয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার যে গাড়ির নাম্বার সেই নাম্বারটি যদি অস্পষ্ট মানে সুস্পষ্টভাবে বোঝা না যায় এরকম যদি আপনার গাড়ির নাম্বারটি থাকে সেক্ষেত্রেও আপনাকে এক থেকে দুই হাজার রিয়াল জরিমানা করা হবে। এবং পাশাপাশি যদি রাস্তা হয় যেখানে এক লাইন দিয়ে রাস্তায় গাড়ি যায় এবং আসে, সেক্ষেত্রে আপনারা পাশাপাশি করে গাড়ি ওভারটেক করবেন না। এরপরে বলা হয়েছে যারা মোটরসাইকেল চালান, এই মুহূর্তে স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছেন, হেলমেট ছাড়া গাড়ি চালালো আপনাকে এক থেকে দুই হাজার রিয়াল জরিমানা করা হবে। এখানে বাসের জন্য আপনারা জানেন যে রিয়াদে, জেদ্দায় বাসের জন্য আলাদা একটি লাইন নির্ধারণ করা হয়েছে, সেই লাইনে যদি আপনি গাড়ি চালান সেক্ষেত্রে আপনাকে এক থেকে দুই হাজার রিয়াল জরিমানা করা হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেখানে এক প্রবাসী ভাইকে কিন্তু অলরেডি এক হাজার রিয়াল জরিমানা করে দিয়েছে এই বাসের লাইনে, শুধুমাত্র তার গাড়ির প্রথম যে চাকাটা আছে বা টায়ারটা আছে সেটা ওঠার কারণে। পরে বলা হয়েছে এটা হচ্ছে সকল প্রবাসীদের জন্য, যেখানে আপনারা আগে যদি রাস্তা পার হতেন সেক্ষেত্রে একশো থেকে দেড়শো রিয়াল জরিমানা ছিল, সেইটা বেড়ে এখন এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাহাজ থেকে যেটা বলা হয়েছে, রাস্তা যে কোনো মেইন সড়ক বা হাইওয়ে যদি আপনি নির্দিষ্ট যে ফুট ওভার ব্রিজ সেই ব্রিজ দিয়ে চলাচল না করে ব্রিজ ছাড়া দূরত্ব বজায় রেখে রাস্তা পার হন, সেক্ষেত্রে আপনাকেও এক থেকে দুই হাজার রিয়াল জরিমানা করা হবে। পাঁচ নম্বরের যে আইনটির কথা বলা হয়েছে, লাইসেন্স ছাড়া যদি আপনি গাড়ি চালান সেক্ষেত্রে আপনাকে পাঁচশো থেকে নয়শো রিয়াল জরিমানা করা হবে। মোটর থেকে আপনার গাড়ির যে রঙের যে নিয়মগুলা, সেই নিয়মগুলো যদি আপনি অমান্য করে আপনি রং করেন সেক্ষেত্রে আপনাকে পাঁচশো থেকে নয়শো রিয়াল জরিমানা করা হবে। আমি প্রত্যেকটা ছবি কিন্তু আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখেন। আপনারা জানেন সৌদিতে পাহাড়ের যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতে প্রচুর পরিমাণে টানেল আছে। এই টানেলে ঢুকার সময় আপনি যদি আপনার গাড়ির লাইট না জ্বালান সেক্ষেত্রেও আপনাকে পাঁচশো থেকে নয়শো রিয়াল জরিমানা করা হবে। এবং এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যারা হাইলক্স আছে বা বিভিন্ন ট্রলি আছে, ট্রাক আছে, সেই সমস্ত গাড়িতে যদি আপনি ওভারলোড করেন সেক্ষেত্রে আপনাকে পাঁচশো থেকে নয়শো রিয়াল জরিমানা করা হবে। নির্দিষ্ট পরিমাণ আপনার গাড়ির যেই হাইটটা আছে সেই হাইট অনুসারে আপনাকে মাল নিতে হবে, অতিরিক্ত মাল নিলে কিন্তু আপনাকে এই পাঁচশো থেকে নয়শো রিয়াল জরিমানা করা হবে। পরে বলা হয়েছে আপনি যদি, আপনারা জানেন যে রাস্তার মধ্যে অনেক সময় কিছু সাদা করে তারা যে দাগগুলো দিয়ে দেয়, রেখা দিয়ে দেয়, যেখান দিয়ে আপনি গাড়ি কিন্তু পার করতে পারবেন না, অর্থাৎ এক লাইন থেকে অন্য লাইনে কিন্তু আপনি যেতে পারবেন না। যদি এরকম যান সেক্ষেত্রে আপনাকে তিনশো থেকে পাঁচশো রিয়াল জরিমানা করা হবে। এছাড়াও ট্রাফিকের অনেকগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি আপনি না মানেন সেক্ষেত্রে আপনাকে তিনশো থেকে পাঁচশো রিয়াল জরিমানা করা হবে। এবং গাড়ি চলন অবস্থা, অর্থাৎ আপনি ড্রাইভিং করতেছেন এই সময় আপনি যদি মোবাইলে কথা বলেন সেক্ষেত্রে আপনাকে তিনশো থেকে পাঁচশো রিয়াল জরিমানা করা হবে। এবং রাস্তার মধ্যে যদি আপনি অকারণে হার্ড ব্রেক করেন সেক্ষেত্রেও আপনাকে তিনশো থেকে পাঁচশো রিয়াল জরিমানা করা হবে। অবশেষ ছয় নম্বরে যে লাইনটির কথা বলা হয়েছে, যেখানে বলা হয়েছে আপনারা জানেন যে যেহেতু সৌদি আরব হচ্ছে পাহাড়ি অঞ্চল আর রাস্তাগুলো কিন্তু অনেক ঢালু থাকে, অনেক সময় অনেক ঢালু রাস্তার ভিতর আপনাকে কিন্তু গাড়ি ব্রেক করতে হয় বা হাই ব্রেক করে রাখতে হয়, এরকম এখানে বলা হয়েছে। আপনার গাড়ি থামানো অবস্থা আপনি যদি হ্যান্ড ব্রেকগুলো না করেন সেক্ষেত্রেও আপনাকে তিনশো থেকে পাঁচশো রিয়াল জরিমানা করা হবে। বলা হয়েছে যদি লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে যায় এরপরও আপনি গাড়ি চালান সেক্ষেত্রে দেড়শো থেকে তিনশো রিয়াল জরিমানা করা হবে।
এবং গাড়ি চালানোর সময় অবশ্যই আপনাকে সিট বেল্ট ব্যবহার করতে হবে। যদি সিট বেল্ট ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনাকে দেড়শো থেকে তিনশো রিয়াল জরিমানা করা হবে। অনেক প্রবাসী যেটা করি, আমার নামের গাড়ি আমি গাড়িটি বিক্রি করে দিয়েছি, আপনার কাছে কিন্তু ওই গাড়িটি যতক্ষণ পর্যন্ত আপনার নামে না করেন এর আগে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন না। যদি আপনি এর আগে গাড়ি চালান সেক্ষেত্রে আপনাকে দেড়শো থেকে তিনশো রিয়াল জরিমানা করা হবে। নম্বর বা আট ক্যাটাগরিতে তারা যেই কথাগুলো বলা হয়েছে, যদি চলন্ত গাড়ি থেকে আপনি কোনো কিছু খাবার খেয়ে বা অন্যান্য যে জিনিসপত্র আছে সেগুলো যদি আপনি চলন্ত গাড়ি থেকে বাইরে ফেলে দেন সেক্ষেত্রে আপনাকে একশো থেকে দেড়শো রিয়াল জরিমানা করা হবে। চলতি গাড়ি অর্থাৎ চলতি অবস্থা কোনো গাড়ি থেকে যদি আপনি নেমে যান সেক্ষেত্রে আপনাকে আপনাকে একশো থেকে দেড়শো রিয়াল জরিমানা করা হবে। যে তথ্যটি জানানো হয়েছে এখানে বলা হয়েছে, আপনারা জানেন যে সৌদি আরবের যে পার্ক সিস্টেম, অর্থাৎ আপনার গাড়িগুলো পার্কিং করবেন, কিছু কিছু জায়গা আছে নিষিদ্ধ যেগুলোতে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন না, এরকম স্থানে যদি আপনি গাড়ি পার্কিং করেন সেক্ষেত্রে আপনাকে একশো থেকে দেড়শো রিয়াল জরিমানা করা হবে। দুই হাজার পঁচিশ সালের এই রমজান মাস মার্চ মাসের যে আপডেটগুলো আসছে প্রায় আটটা ক্যাটাগরিতে অনেকগুলো আইন তোলা হয়েছে, যে আইনগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, সেক্ষেত্রে যারা ড্রাইভিং বাই আছেন, যারা ড্রাইভিং করেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।